আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। যারা বর্তমানে সেনজেন ভিসার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছিলেন বা basically Sweden short term tourist ভিসার জন্য অ্যাপ্লাই করার চিন্তা ভাবনা করেছিলেন বা অ্যাপ্লাই করেছেন এবং কোনো কারণে রিফিউজ হয়েছে, সো এই রিফিউজের পরে আপনাদের বেসিক্যালি কী করণীয় বা আপনি আবার রিঅ্যাপ্লাই করবেন কিনা এই ধরনের কনফিউশনের মধ্যে ভুগে থাকেন। সো আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনার যদি কোনো কারণে সুইডেনের ভিসা রিফিউজাল এসে থাকে তাহলে আপনি কি করবেন বা কতদিন পরে আবার রিঅ্যাপ্লাই করবেন। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব, সেনজেনভুক্ত ভিসাগুলো কিন্তু একদম ইজি যে ব্যাপারটা কিন্তু এরকম নয়। সো রিফিউজালটা খুব কমন একটা ব্যাপার। আপনার যদি কোনো কারণে রিফিউজাল এসে থাকে আপনার মন খারাপ করার বা খুব বেশি আপসেট হওয়ার কিছু নেই, কেননা অনেক রিফিউজালের পরেও আপনার কিন্তু অ্যাপ্রুভালটা আসে। আমরা এরকম অনেক ক্লায়েন্টকে দেখেছি যারা হচ্ছে 3-4 বার রিফিউজাল পরে অ্যাপ্রুভাল পেয়েছে, দেন কয়েকবার প্রতিবারই যখন অ্যাপ্লাই করেছে অ্যাপ্রুভালটা এসেছে। সো প্রথম দিকে অ্যাপ্রুভালটা আনাটা অনেকের ক্ষেত্রে, it's not like যে সবার জন্য, কিছু কিছু মানুষের ক্ষেত্রে একটু টাফ হয়ে থাকে। সো আপনি যদি প্রথমেই রিফিউজাল আসে আপনার ঘাবড়ানোর কিছু নেই। আপনাকে কী কারণে রিফিউজ করলো এটা নিয়ে আপনি অ্যানালাইসিস করুন। It's not like যে আপনাকে আজকে রিফিউজ করলো আমি এক সপ্তাহের মধ্যেই এবার অ্যাপ্লাই করলাম, ব্যাপারটা ওরকম তাড়াহুড়ো না করে আপনি একটু সময় নিয়ে আপনাকে কেন রিফিউজ করলো এই ব্যাপারটা আপনি একটু যাচাই করুন। দেন হচ্ছে আপনি প্রয়োজন হলে এক মাস পরে আবার অ্যাপ্লাই করুন, সুইডেনের জন্যই অ্যাপ্লাই করুন বা অন্য কোনো সেনজেনভুক্ত কান্ট্রির জন্য যদি অ্যাপ্লাই করার ইচ্ছা থাকে সেটাও আপনি করতে পারেন। বাট আপনি কেন আপনার কান্ট্রি চেঞ্জ করেছেন এই জিনিসটা কিন্তু পরবর্তীবার অ্যাপ্লাইয়ের সময় উল্লেখ করে দিবেন, because এই জিনিসটা ওদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। কেন আপনি কোন দেশ চুজ করছেন এই জিনিসটা ওরা জানতে চায়। সো আপনি ধরুন সুইডেনের জন্য অ্যাপ্লাই করেছেন, কোনো কারণে সুইডেন আপনাকে রিফিউজ করে দিল, কারণ তো তারা অবশ্যই রিফিউজাল লেটারে বলে দেয়। যেমন হতে পারে আপনি তাদের দেশে গেলে ফেরত আসবেন না, এটা তাদের কাছে ডাউট হচ্ছে, বা আপনার ট্রাভেল প্ল্যানটা তাদের কাছে রিলায়েবল লাগেনি। সো ওদের যদি যে সকল বিষয়ে কনফিউশনটা সৃষ্টি হয় আপনার অবশ্যই ওই ব্যাপারগুলো নিয়ে একটু কাজ করতে হবে এবং আপনি এই জিনিসগুলো দূর করার জন্য যতগুলো সাপোর্টিং ডকুমেন্টস প্রোভাইড করা যায় সেগুলো অ্যারেঞ্জ করে দেন নেক্সট বার আপনি যখন অ্যাপ্লাই করবেন অবশ্যই এই জিনিসগুলো উল্লেখ করবেন। এবং আপনি আপনার কাভার লেটারে এই জিনিসগুলো মেনশন করতে পারেন যে আপনি প্রিভিয়াসলি এই রিজনগুলোর জন্য রিফিউজ হয়েছিলেন এবং এবার আপনি এই রিজনগুলোর অ্যাগেনস্টে যত সাপোর্টিং ডকুমেন্টস প্রয়োজন সেগুলো অ্যাটাচ করে দিয়েছেন, যাতে তাদের কাছে মনে হয় আপনি একজন জেনুইন ট্যুরিস্ট বা জেনুইন ভিজিটর। সো এই ব্যাপারগুলো খুবই গুরুত্বপূর্ণ সেনজেনের ক্ষেত্রে, কারণ সেনজেন খুবই যে অনেক সময় রিফিউজের পর খুবই রেস্ট্রিকটিভ হয়ে যায়, তখন আপনার এই ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে ওরা কেন রিফিউজ করেছিল। এই ব্যাপারগুলো যদি আপনি দূর করে পরের বার অ্যাপ্লাই করেন তাহলে অবশ্যই আপনার ভিসা অ্যাপ্রুভাল চলে আসবে। সো এই জিনিসটা মাথায় রেখে আপনারা যারা সুইডেনের জন্য অ্যাপ্লাই করতে চান, বর্তমান সময় সুইডেনের রেশিও ভালো আছে। সো যাদের প্রিভিয়াসলি বা কোনো কারণে রিফিউজ এসেছিলো তারা কিন্তু এই কারণগুলো দূর করে বর্তমান সময়ে আপনারা আবার অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আপনার ভিসা অ্যাপ্রুভালের সম্ভাবনাটা আগের থেকে অনেক অনেক বেশি থাকবে। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। সুইডেনের ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।